আচ্ছা, পালাইতে পারলি না তুই? টুপি পরা, টুপি পরা, রুগীর মাথায় টুপি পরা, হাতে ল, ল হাতে ল, ভালো করে পরা। আচ্ছা, আমরা একজন মাজলুম ব্যক্তিকে দেখতেছি, রাজবাড়ি পাংশা থেকে এসেছে। আমরা প্রথম খণ্ডটা ইউটিউব চ্যানেল মুমিন মুসলমান লাইভ করছি। আমরা এই জিনটা স্বীকার করতেছে না যে সে রুগীর ক্ষতির কারণ, সে রুগীকে কিন্তু নানানভাবে ক্ষতি করে, কিন্তু সে স্বীকার করতেছে না এবং সে নিজেকে আল্লাহর পক্ষের লোক মনে করতেছে, অর্থাৎ সেও আল্লাহর অনুসারী। সে বলতেছে ইনশাআল্লাহ আমি রুগীর শরীরে আসবো যাবো, এইভাবেই থাকবো, কেউ তাড়াইতে পারবে না। তো আমরা এখন তাকে সাইজ করবো ইনশাআল্লাহ। এদিকে তাকাও, মরার পূর্বে তোমার কোনো শেষ ইচ্ছা আছে?
মরার পরে আমার শেষ ইচ্ছা আর কি
মরার পূর্বে আগে শেষ কোনো ইচ্ছা বা ওদের কাছে মাপ চাওয়া বা এরকম কিছু আছে?
ওদের কাছে
হ্যাঁ,
মরার পূর্বে ও যেদিন জান্নাতে যাবে আমাকে নিয়ে যেতে হবে।
ও জান্নাতে নিয়ে গেলে তোকে কে নিয়ে যাবে? ও তোর আমল কর্মগুণে তুই না জান্নাত নিবি, তুই আরেকজনের রেফারেন্সে জান্নাত যাবি কে?
আমি রেফারেন্সে যাব।
কেন তুই রেফারেন্স জান্নাতে যাওয়ার কোনো কাজ করছস?
পাশে যখন থাকি,
হ্যাঁ,
যখন কাছে আসি, পাশে থাকি, একটা ভালো লোকের কাছে থাকলে ভালো হওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ,
ভালো হওয়ার জন্য আমি ভালো ইনশাল্লাহ।
এখন কি তুই কি ভালো হইতে পারছস? ওরে বাপ, রোগীরা নামাজ পড়তে দাস না, এটাই ভালো তোর নাকি? হ্যাঁ,
নামাজ রোজা পরে ওই তো বেশি, ওটাতে কত নামাজ পড়বে।
তো হে নামাজ কালাম পড়ে তো তুমি তার নামাজে ব্যাঘাত ঘটাচ্ছ আর তুমি জান্নাত চাও?
সুদ খালি কি নামাজ পড়া হওয়া যায়?
হ্যাঁ, তা কি হয়েছে?
সুদ খালি কি নামাজ পড়া হয়?
নামাজেরটা নামাজ আর সুদেরটা হচ্ছে সুদ, সুদের গুণা সুদ।
ঘুষ খালি কি নামাজ হয়?
হ্যাঁ
হ্যাঁ, বেখা খালি কি নামাজ হয়?
হ্যাঁ, এটা তুই বিচার করার কি?
বিচার তাহলে বিচার, আমি বিচার দেখেই তো পাশে থাকি।
তুই বিচারক নাকি? যে একজন লোক সুদ খায় না, খাইলেও সে অন্যায় পথে আছে, সে নামাজ পড়তেছে, যদি একদিন নামাজ পড়তে পড়তে ওর মনে একটা অনুশোচনা তৈরি হয় যে না রে আমি নামাজও পড়তেছি সুদও খাইতেছি না, এখন থেকে সুদ খামো না, সে হয়তো পারে এই নামাজের ওসিলায় সুদ থেকে বের হয়ে আসতে পারে, তাই না? তো তোর এই সমস্ত যুক্তিতে চলে বেটা,
আমি তো এসব যুক্তিতে পাশেই তো থাকি, মানুষের তো নিষেধও করি আমি।
যুক্তিতে পাশে থাকো।
ওর
তো তুমি যে এই ক্ষতিগুলা করতেছো কেন দোষ স্বীকার করতেছো না?
এটা তো আগে জানতো না।
তুমি দোষ স্বীকার করতেছো না কেন নিজের?
না না, আমি তো কোনো ক্ষতি করিনি। তো
তুমি রুগীর গায়ে আসছো, এটা ক্ষতি না?
যখন প্রথম আইছিল খালি কথায় কথা বাড়ছে স্যার মাখনে বাড়ে ঘি।
হ্যাঁ হ্যাঁ,
যখন প্রথম আইছিল তখনও পীর মুর্শিদ মনে করছিল জি
তোকে তুই ভণ্ড হিসাবে আইসস, নিজেকে পীর দাবি করছস।
হ্যাঁ, ও মনে করছিল ভালো জিনিস, আমি তো জেন তা তো জানে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি যখন ও এতেকাবও পর্যন্ত থাকছে আমার সাথে সাথে, এতেকাব করেছি, তারপরে মরাকাবার করেছে।
হুম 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 হুম। মোরাকাবা করাইছস?
হ্যাঁ, মরাকাবার করেছি।
মোরাকাবা কেমনে করে ক দেখি।
মরাকাবার লাইট দিন 24 ঘন্টা 3 দিন আহার করে দিয়েছিলাম না।
আরে বাপ।
তা 3 দিনের মাথায় হলে গিয়ে আমি ওকে দুপুরবেলা ঈদের দিন বলছি আস্তাগফিরুল্লাহ, আর ঈদে 3 দিনের মাথা জহর আদান রাখ দেই, তারপরে গিয়ে সেদিন মরা খাবার সাইড দিয়ে খিচুড়ি রান্না করে, শাক পাতারি বিভিন্ন ইত্যাদি জিনিস দিয়ে খিচুড়ি রান্না করে খাইছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
সাধন করা, মাছ সাধন করা ছিল, গোশ সাধন করা ছিল।
আচ্ছা, এই যে ভণ্ডামিগুলো করছো, শোনো শোনো। হুম
এটা লেগে আমার ব্যক্তিগত আমি এগুলো করাইছিলাম ওর দিয়ে।
হুম
এখন ওদের রক্তের কারেকশনের সাথে মিশে চলি, রক্তের কারেকশন থেকে বাড়া চলে যায়, আপনি আমাকে ঠেকাতে পারবেন না।
হুম। তো যা না তে যা, তখন পারলি না কে?
আমি চলে যাবো,
তা যা, হাই বেটা যা, যা, তোর ক্ষমতা থাকলে যা, ফুফায় কাম হইব না, যা বেটা তুই যা, দেখা নাটক করো বেটা আমার সঙ্গে, যা না, তোর কতটুকু ক্ষমতা আমি দেখবো, আমি সারোয়ার হোসেন দেখবো, যা দেখি তুই কোন দেশের বীর হইছস। পারস না কে? হাই বেটা পারস না কে?
যাবো আমি, যাবো না।
তো যা, বারবার খালি হাতে তালি দিতেছস, ফুফা করতেছস, নাগিনের মতো হাত ঘুরায় হু করতেছস, লাভ কই? পারস না কে যাইতে?
কোরআনের আয়াত দিয়ে বন্ধ করে দিয়েছেন, সেই জন্য রেখে পারিনি।
তো কোরআনের আয়াতটা তো তুই তো আল্লাহর ওলি নিজের দাবি করতেছস, তো তুইও আল্লাহর কাছে সাহায্য চা।
না, আমি তো আল্লাহর ওলি তো আমি না হইতে পারি না, আল্লাহর ওলি হলে পারি তো কামিল হতে হয়।
তো না হইতে পারস তো তুই তো অন্যায়কারী, তুই স্বীকার করতেছস না কে যে তুই অন্যায়কারী? এই মাথা তুল বেটা,
আমি তোর অন্যায় করিনি তো।
তুই অন্যায় করতেছস, এই লোকটার নামাজ কালাম ইবাদতে বাধা দিতাছস, তার স্বাভাবিক জীবন নষ্ট করতেছস, এটা অন্যায় না? হ্যাঁ অন্যায় না? হাই বেটা, তুই কি মনে করছিলি যে তুই মনে করছিস যে এনে যাইতাছি, ও যা কি করে করুক, কার কাছে নাই নেউক, তুই বুঝস নাই যে তোর বাপ এখানে আছে?
আমি তো মনে করলাম চাচা এখানে বসে আছে, তাহলে তো কোনো সমস্যাই নেই আমার।
হ্যাঁ,
আমি তো মনে করছি এখানে চাচা আছে, তাহলে তো কোনো সমস্যা হবে না।
তো এখন তো চাচা, চাচা তো আপন জান বাচ্চা।
বাপের ভাই চাচা, তাহলে চাচা তো কিছু বলবে না, আমি জানি।
হুম, জানোস এখন কি দেখতেছস?
আর কি দেখবো, আপনার এত কিছু মানুষ দড়ি দিয়ে বাঁধে, মানুষ দেখা যাচ্ছে শিকল দিয়ে বাঁধে, হয়তো আপনার কিছু কোরআনের আয়াত দিয়ে বাঁধেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোর যে হ্যাঁ তো বাচ্চা,
এই পর্যন্ত। আমি তো মরা বলে স্বীকার করতেছি, তাই বলে আমি ওকে ক্ষতি করি নাই, এইটা আমি স্বীকার করতে পারবো না।
এই ভাই ক্ষতি করে নাই বেটা বলেন?
অবশ্যই ক্ষতি করেছে। আমার ভাই পানিতে ফেলে মারছে আমার বাবা।
হ্যাঁ আপনার আব্বা ক্ষতি করে নাই?
আমার বাবা গাড়ের যেটা আছে এটা মূলত আমার ছোট ভাইকে পানিতে ফেলে মারছে।
হুম।
আমার বাড়িতে মূলত অশান্তি সৃষ্টি করে বাড়ি পর্যন্ত বিক্রি করা হয়েছে।
আচ্ছা, ও কি মিথ্যা বলতেছে? হ্যাঁ মিথ্যা বলতেছে, বল, সে মিথ্যা বলতেছে?
এই লোক কি মিথ্যা বলতেছে?
পানির শত্রু পানা, মানুষের শত্রু মানুষ।
হুম হুম
এটাকে জান আপনার, আমরা জেন হইতে পারি,
হুম
আপনার জেন খেদান। আল্লাহ তাআলা আদম সন্তানের উপরে কোরআন নাজিল করেছে, জেনের উপর কোনোদিনও কোরআন নাজিল করে নাই,
হুম। জিনের উপর কোরআন নাজিল করবে কেন? মানুষ আশরাফুল মাখলুকাত।
এই কামের হ্যাঁ 18,000 মখলুকদের শ্রেষ্ঠ সেরা জীব হলে মানুষ।
হুম
এই মানুষ হলে গিয়ে আল্লাহর হাবিব রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুপারিশ করবে।
হুম হুম হুম
এই আদম সন্তানের সুপারিশের পরে যদি আল্লাহর হাবিব যদি খুশি হয়, তাহলে অন্য অন্য প্রাণীর তিনি সুপারিশ করবে, সবারই হবে।
হুম। আচ্ছা, তুই যে মায়ের কাছে মাসির বাড়ির গল্প শুনাইতাছস কি? এইগুলো হাদিস কি আমি জানি না?
আপনার জানেন, তাহলে এত এত দূরত্ব দামকে দরকার নাই।
তা তুই আমার এইগুলো কয় কি? তুই তুই এই বেটা, এই তুই তুই যে এত হাদিস বাঁচত, তুই তুই কি তুই তুই এই হাদিস কাজে লাগায় জীবন পরিচালনা করতেছস? তুই মানুষকে ডিস্টার্ব দিতেছস, তোর ওই হাদিস কি কামে আইছে? দুর্জন ব্যক্তি বিধান হলেও পরিত্যাজ্য, দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য, দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য। খারাপ মানুষ যত বড় আলেম হোক সে পরিত্যাজ্য। ইবলিশ শয়তানের মতো আলেম নবী রাসূলগণ ছাড়া এই পৃথিবীতে মনে হয় আর কেউ নাই। সে কিন্তু আলেম, বিশাল আলেম, কিন্তু সে কাজ করে কি জালেমের। তাহলে জালেম ব্যক্তি যতই আলেম হোক লাভ আছে?
না,
তো তুই যতই জ্ঞানের কথা ক আর সেই দার্শনিকের মতো তুই আমার সামনে বিভিন্ন শাস্ত্র, শ্লোক, বিভিন্ন গীত,
সেই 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 কামের জন্য তোদের পাশ ছাড়ি না আমি।
হ্যাঁ হ্যাঁ,
ও যদি আমল তো করে, ওদের ভিতরেই আল্লাহ তাআলা বরকত দিলে ইনশাআল্লাহ চলে যাবে।
হুম
ওদের পাশ থাকে, ওদের রক্তের সাথে মিশে থাকে, ওদের দিন চলে যাবে, আশা করবেন ইনশাআল্লাহ চলে যাবো।
হুম হুম হুম। ওর ওই আসার কাম নাই, তোর এখন আমরা মাইরা ফেলবো, তুই যেন আর রোগীর গায়ে আসতে না পারস। এখন তোর কোনো বক্তব্য আছে?
আমার আর কোনো বক্তব্য মাই হালা দিলি পরে মাই হালা দেন সমস্যা নেই।
হুম। তুই যে অতদিন অন্যায় করলি, তোর নিজের মধ্যে পাপ বা অপরাধ বোধ জাগ্রত হচ্ছে না?
আমি পাপ করিনি।
তুই ফু দিতেছস কেন? তোর ফুয়ে তো কামে হইতাছে না। হ্যাঁ, তুই ফু দিতাছস কে? তোর ফুয়ে কাম হইতাছে? তুই তো পালাইতেই পারতাছস না, তাহলে এই ফু ফা দিতেছস কে? তুই কামের কোথায় আয়। মরার আগেও শয়তানি করলে হইব বেটা? একটা এত সুন্দর একটা নুরানি চেহারা এই লোকটার, তুই এই লোকটার গায়ে ডুইগা তুই চিল্লা চিল্লি হাল্লা হাল্লি পাড়া পাড়ি যতই করস, এগুলো কামে আসবো? তোর জাদু কেওড়া লক, তোর এগুলো কোনো কৌশল কাজে আসবে না আজকে, কারণ তুই আজকে বাপের সামনে পড়ছস।
বাপের সামনে বাপ তো মাসাই দেয়, বাপকে মারে নাকি?
বাপ অবাধ্য পুত্র হলে ওই শুনো, যদি কোনো গাছের গোড়ায় পোকা ধরে, ওই গাছ যত্ন না নেওয়ার চাইতে ওটা অখরে ফেলা ভালো, কারণ ওর কারণে আশেপাশে গাছেও কিন্তু জঞ্জাল সৃষ্টি হবে।
হ্যাঁ,
এরকম দুই একটা পোলা না থাকলেও দুনিয়ায় কিছু আসে না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বাপের হাতে যদি ছেলে মারা যায় তাহলে তো আরো ভালো।
হ্যাঁ, তোরে তো আমরা ছেলে হিসাবে স্বীকৃতিই দিচ্ছি না,
না না, ছেলে হিসাবেই তো আমি মানিয়ে নিলাম।
আমরা বাপ বলতেছি, বাপ এই রূপক অর্থে ব্যবহার করতেছি যে তোর শেরের উপর শোয়া শের,
যখন বাপ যখন সন্তান বলে মানিয়ে নিতেছে, তা আমিও তো বাপ বলেই মানিয়ে নিলাম।
তোর রসের আলাপের ভ্যালু নাই। এখন তুই মাপ চাবি ওদের কাছে?
আমি তো ওর কা বাচ্চা মানুষের কাছে কি মাফ চাবা?
তুই অন্যায় করছস, অন্যায়কারী যে কারো কাছে মাপ চাইতে পারে। তুই যে
না না, আমি তো ওর অন্যায় করিনি। অন্যায় যদি করতাম তো ও তো শিশুকালে তো মারিয়ে হেলা দিতাম।
কারে মারে ফেলবি? তুই কি কাউকে মারার ক্ষমতা রাখস?
মারার ক্ষমতা আমি না লাগছে, আমার লাল কত বন্ধু লোক আছে, সেও তো মারতে পারত, কিন্তু মারি নাই, গো তো পাহারা দিয়ে রাখি তা।
হ্যাঁ, বেঁচে গেছে, আল্লাহর রহমত ছিল। আল্লাহ সূরা আনামে বলছে যদি আল্লাহ কাউকে হেফাজত করে কারো ক্ষমতা নাই তাকে ক্ষতি করার। আল্লাহ যদি কারো বিরুদ্ধে পদক্ষেপ নেয় কারো ক্ষমতা নাই তার ইয়ে করার।
হ্যাঁ হ্যাঁ,
তুমি চাইলে ওকে মেরে ফেলতে পারবে না, বরঞ্চ তুমি ডিস্টার্ব করছো
এই কামের জন্যেই ওকে যদি কেউ এসে ক্ষতি করে থাকে ওকে তদবিরটা করে দেন, আমাকে তদবির না করাটাই ঠিক।
আমাকে। মানে তোকে আগে আমি মাইরা ফেলবো, তারপর ওর তদবির দিমু।
আলহামদুলিল্লাহ তাআলা মারেন, আমি কলেমা পড়ি, এই
পর পর।
কলেমা লা ইন্নাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা, তুই যে কাজগুলো এই রুগীর সঙ্গে করছিস, তোর কি মনে হয় এগুলো অন্যায় করার পরও, মুখের উপর মিথ্যা কথা বলার পরও কলেমাটা যে আল্লাহর কাছে কইতাছস, তুই কি চালাক চতুরতার সঙ্গে এই কাজটা করতেছস না? তুই মনে করছিস পাপ কি করি করি, মরার আগে তওবা পাঠ করলেই জান্নাত নাকি? এটাই ভাবছস?
না, এখন ধরেন যে আর মারি হেলা দেবেন যে মরার এখন মতির আগে যদি তবা করা যায়, তা হাদিসই যখন আছে যে আল্লাহ তাআলা সম্পূর্ণ কিছু মাফ করে দেয়, এটা আছে।
তো তুই অন্যায় করছিস বুঝে না তোরে মারতাছি, তারপরেও তো মারতাম না। তুই তো হ্যাঁ, হাদিসে এটাও আছে না, একজন লোকের জিন ধরা।
যদি মতির আগে যদি একবার কলেমা পড়া যায় তাহলে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব তাকে সুপারিশ করবে, এটা ঠিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই টুপিটা রেখে দিলাম, কারণ টুপিটার অনেক সম্মান। তুই মিথ্যা কথা কইতেছস, তুই টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলা যাবে না। তুই ক্ষতি করছস, তুই কেন স্বীকার করস না?
আমি ক্ষতি করি নাই,
তুই তাহলে রুগীর গায়ে আইসস কে?
ডাকলেন কে এখন?
তার আগে আইসস কে?
আমি আসি চলে যাই, 2-4-5 মিনিট আসি চলে যাই।
কেন আসস? এই আসস, এইটাই ক্ষতি। আসস কে? তোর অনুমতি কে দিচ্ছে? রুগী কি চায় যে তুই আসস? হ্যাঁ, রুগী চায় বেটা, বল। চাই, রুগী চায়। রুগী কখনো তোর ডাকছে? তুই কি রুগী দুই পয়সা উপকার করছস?
না না না,
10 বিঘা জমির মালিক করছস? সমুদ্র থেকে গুপ্তধন আনে দিছস, মণিমুক্তা সিন্ধু শেষে মুক্তা আনছস?
মানিকের খবর জানে, মানিক তো চায় না, তো পাবে কেমন করে?
চায় না তো তুই কি দেওয়ার কেউ? তুই তো আর কোনো চাই না উপকারে আসস নাই, বরঞ্চ তুই আসার কারণে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, স্বাভাবিক জীবনে আসতে পারে না, বউরে গাইলায়, বাচ্চারে গাইলায়, ছেলেরে মারে, বৌমারে মারে, নাতনিরে ধমক দেয় তোর কারণে। তুই আজাজিলের ছোট ভাই।
আজাজিল সব ফেরেশতার সর্দার। আজাজিল যখন, আজাজিল তো আল্লাহর কথা অমান্য করার কারণের জন্যই তো লাল রক্তের তক্তা গলায় পড়ছিল।
হ্যাঁ
তা আমি যদি অমান্য করে থাকি তো আমার গলায় ঝুলে সমস্যা নাই।
হ্যাঁ, তুই অমান্য করছস মানে এখন তাহলে আমি তোকে মারার জন্য হুম
আমি কোরআন মানি, আল্লাহ রাসূল মানি, তাই বলে আমি চলে যাওয়া মানি না।
হুম কোরআন মানুষ, আল্লাহ রসুল মানুষ, কিন্তু আরেকটা লোকের যে ডিস্টার্ব করতেছস ওইখান থেকে চলে যাওয়াটা মানুষ না, তাই তো?
আমি চলে যেতে পারবো না।
আল্লাহ বলে নাই যে ইন্নাল লাজিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। নিশ্চয় যারা মুমিন নরনারীকে অকারণে বিনা কারণে কষ্ট দেয় এবং অনুতপ্ত হয় না, কষ্ট যে দিচ্ছে স্বীকার করে না, এই লোকগুলোর জন্য আল্লাহ পাক জাহান্নামের আযাবের কথা বলে নাই? হ্যাঁ বলে নাই। বেটা ভেলকি মানুষ। হ্যাঁ যা। শালার পুত বেটা তোর শক্তি গেল কই বেটা, তোর হাজিগিরি। ইয়া রাব্বুল আরশিল কারীম আমিন। তার যত জাদু আছে সব ধ্বংস হয়ে যাক, আমিন আমিন। পানিটা নিন, রেডি করেন, দেন। জালিমের গোষ্ঠী মারি। নাম কি?
উকিল সর্দার।
আঙ্কেল ডাক দেন আপনার আব্বাকে,
আব্বা আব্বা
ডাক দেন।
আব্বা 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 আব্বা
এ হুশ আসবে, আরেকটু পানি ছিটা দেন। না না সময় আমি দেখতেছি সব, জোরে ঝাপটা দেন। ইনশাআল্লাহ ওনার হুশ ফিরে আসবে। ওকে আচ্ছা ঠিক আছে, আর ভিজে না। আঙ্কেল, এই চাচা ডাকেন, ডাকেন, হাতটা ধরে ঝাঁকা দেন, উঠে যাবে ইনশাআল্লাহ।
আব্বা আব্বা আব্বা।
ওরে বাবা। হ্যাঁ একটু আসে ধরো তো, দেন স্বাভাবিক হবে ইনশাল্লাহ। আপনি একটু ধরে ভালো করে বসান, বসান, দুই পা হাতের নিচে বাহুতে হাত দেন। হে রব্বুল আলামিন তার হুশ ফিরে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই চাচা চোখ খোলেন, দাঁত লেগে গেছে প্রচুর ভাবে। দেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চাচা চোখ খোলেন, আপনি এখন চাইলে কথা বলতে পারবেন, খুলেন, জাদু নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। চাচা একটু একটু হুশে আসেন, একটু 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 স্বাভাবিক আসেন। ঠিক আছে, একটু ভালো করে বসেন তো চাচা।
ভালোভাবে বসুন।
এই ধর তো, ধর, এটা খুলে দে একটু। প্রচুর জাদু করছে লোকটাকে। একটু বিসমিল্লাহ বলে খান, বলেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলেন। হ্যাঁ, আ করেন ইনশাআল্লাহ। পোড়া পানিটা খেলে পেটে গেলে উনি ঠিক হবে। গেলে খান। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক আল্লাহ পাক, যিনি অত্যন্ত দয়াবান, পরম করুণাময়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি বান্দাদের অন্তরের খবর জানেন, বান্দাদের ডাক শুনেন এবং বান্দার বেঁচে থাকার তাগিদে যখন যা কিছু প্রয়োজন পূরণ করেন। উনি এখনও জাদুতে একটু আক্রান্ত আছে, জাদুগুলো আমরা দ্রুত রিকভার করার জন্য কিছু স্পেশালি আয়াত পড়ে ফু দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্বাদু আল্লাহ, সুস্বাদু আল্লাহ। চাচা এদিকে তাকান তো, তবদা লেগে গেছে জাদুর কারণে। তো এখানে দাঁড়া, আমার হাতে দিয়ে। নাম এই উকিল চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আলহামদুলিল্লাহ। আমার নাম উকিল সর্দার।
ইনি কে?
আমার ছেলে।
আমাকে দেখছেন কখনো? আমাকে কখনো দেখছেন?
হ্যাঁ, আগে দেখলাম
কখন? কোথায় দেখছেন?
না এসে
আপনি এতক্ষণ কি কি কথা বলছেন আমার সঙ্গে খেয়াল আছে?
কথা কানে শুনেছি, আমার বলার মতন কোনো ক্যাপাসিটি নেই।
ক্যাপাসিটি ছিল না, না?
না,
আচ্ছা, আমরা পবিত্র কোরআনের শক্তিতে আল্লাহর কাছে সাহায্য নিয়ে তাকে হত্যা করছি, আপনি কি খুশি?
আমি
তাকে আমরা সাইজ করছি, আপনি কি খুশি?
এখন কি কব, আমি
যে আপনাকে বিরক্ত করতো তাকে আমরা সাইজ করছি, একবারে মেরে ফেলছি কোরআনের শক্তিতে আল্লাহর কাছে সাহায্য নিয়ে। আপনি তার মৃত্যুতে কি খুশি না দুঃখ পাচ্ছেন?
দুঃখ, আমার ছেলে সন্তান সুখী থাকলে আমি সুখী।
আপনার ছেলে সন্তান চায় তারা যেন আপনার শরীরে যেন আর কোনো জিন না থাকে, আপনি খুশি তো? আপনার কেমন লাগতেছে এখন?
অসুস্থ লাগতেছে।
আপনি ঠিক আছেন তো? চোখ দুটো খুলেন তো। এখানে কয়টা আঙ্গুল আছে?
তিনটে।
এখানে?
পাঁচটা।
এখন আপনার ভালো লাগতেছে?
আগের কাছে তো একটু সুস্থ।
একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান,
মাথা খুব।
পারবেন ইনশাল্লাহ। দাঁড়ান, আমি একটা ফু দিচ্ছি, ইনশাল্লাহ এগুলোও ঠিক হয়ে যাবে। ইয়া রাব্বুল আলামিন, আপনার পবিত্র কোরআনের পাক কালামের শক্তিতে আমাকে এই রোগীটার জাদু কাটার সর্বোচ্চ সহযোগিতা করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা।
উখরুসাদু আল্লাহ, উখরুসাদু আল্লাহ। এখন হাত পা গুলো একটু ঝাড়া দেন, হাতটা ঝাড়া দেন, বিসমিল্লাহ বলে জোরে জোরে ঝাড়ি দেন। আমিন। পাটা একটু ঝাড়ি দেন চাচা, হয়েছে? পড়বে না, পড়বে না, একটু মানে মাতাল মাতাল অবস্থায় আছে। ঠিক আছে, বসেন এখন, বসেন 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 বসেন। বিসমিল্লাহ বলে চোখ দুটো বন্ধ করেন, চোখ খুলবেন না আমি না বলা পর্যন্ত। হ্যাঁ, হে আল্লাহ বলেন, হে আল্লাহ, জোরে বলেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন এবং আমার চোখের সামনে তুলে ধরুন
আল্লাহ, আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্নত করে দিন এবং আমার চোখের সামনে তুলে ধরুন
জালিমদের শেষ পরিণতি।
জালিমদের শেষ পরিণতি।
আমিন সুম্মা আমিন।
আমিন আমিন
চোখ বন্ধ থাকবে, ঠোঁটটা বাঁকায় চোখের দিকে ফু দেন। হ্যাঁ, হাতটা সামনে ধরেন। হ্যাঁ, আমিন। চোখ বন্ধ থাকবে। হ্যাঁ।
আমিন।
আচ্ছা, যারা আপনাকে ডিস্টার্ব করতো, এইরকম কারো মৃতদেহ কি মাটিতে পড়ে আছে দেখা যাচ্ছে, বা কেউ লাশ হয়ে শুয়ে আছে? ইনশাআল্লাহ আল্লাহর কাছে সাহায্য চান, দেখতে পারবেন।
এটা মানুষ আকৃতি, খালি মুখটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, কি অবস্থায় আছে?
শুয়ে আছে,
তার গলা কাটা বা হাত পা কাটা বা আশেপাশে রক্তের চিহ্ন প্রবাহমান এরকম কিছু দেখা যাচ্ছে?
গলাটা দাগ পড়া দেখা যাচ্ছে একটু,
নিথর দেহ, তাই না? আপনি কি বানিয়ে বানিয়ে বলতেছেন নাকি, না দেখতেছেন যা তাই বলতেছেন?
না গলাটা দাগ হওয়া লাগছে তাই দেখতেছি।
আচ্ছা, সে আপনাকে বিরক্ত করতো, আমরা পবিত্র কালামের শক্তিতে তাকে হত্যা করার নিয়ত করছি, আল্লাহ হয়তো আমাদের সফল করেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনি কি খুশি?
ছেলেপেলে ভালো থাকলে ইনশাল্লাহ আমি খুশি।
আপনি কি চাইতেন যে জিনটা আপনার কাছে সবসময় থাকুক?
আমি চাই না যে একজনের ক্ষতি করুক, আমি চাই না যে একজনের ক্ষতির ভিতরে থাকি।
তাই সে
জেন যে আসে যায় এটা আমি জেনে পর্যন্ত দেখি না তো।
আপনি বুঝতে পারেন না।
না,
আপনি যে বউ বাচ্চার সঙ্গে রাগারাগি চিল্লা হাল্লা করেন এটা বুঝেন না?
বউ বাচ্চার সময় চাল্লাচাল্লি করে দেখা কাজে তারাও দেখা যায় কাজ সময়তে ঠিক মতন করে, সময়টা ঠিক মতন করে না, এই কামের জন্য লাগালাগি করি, হয়তো সাফ সাফাই থাকে না, এই কামের জন্য লাগালাগি করি।
আচ্ছা
তার কারণ আমি শুধু
আচ্ছা আচ্ছা, আপনার মনে হচ্ছে যে আপনি যেগুলো করতেছেন এগুলো নর্মালি করতেছেন, এর পিছনে কোনো জিনের হাত নাই, এটা মনে করেন আপনি?
হ্যাঁ, তাইলে
না, এটা ধরেন যে আমি খুব অসহায় হয়ে গেছিলাম, বুঝছেন।
এখন চোখ খোলেন, আপনি চোখ খোলেন। আচ্ছা,
প্রথম হলে কাঁচা হুজুরের কাছে ধরলাম, তারপরে দাঁড়িয়াপুর আবু সাইদ, এটা আপনারা জানা বাকি না, আপনারা এত দূর শিক্ষক, সেসব বড় বড় শিক্ষকের খবর জানেন।
হুম, আচ্ছা, যাই হোক, ওগুলো অনেক ইতিহাস।
তারপরে বলি, তারপরে নাকি ইসাক মৌলানা সাহেব শরীয়তপুর, ওনার চেক আপেই আমি আল্লাহ তাআলা আমাকে এ পর্যন্ত আনেছে।
হুম, ওনারাও চেক আপ দিচ্ছে আপনাকে। যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাকি যেটা ঘাড়ামি করছে আমরা এটাকেও সাইজ করতেছি, তবে আমরা আরো খোঁজ নিব এর কোনো সাঙ্গ পাঙ্গ বা আত্মীয় স্বজন আছে কিনা।
খুব রহম।
যদি পাই আমরা সেগুলো রিকভার করব বা সেগুলোকে বন্দি করব। তবে আপনাকে এখন থেকে ঠিকঠাক মতো আমরা কিছু আমল করতে বলবো, সকাল সন্ধ্যা আপনাকে করতে হবে কিন্তু।
হ্যাঁ, আমল তো করি, আরও যদি দেন তাহলে তো আমার সেটাও সাব্যস্ত করতে হবে।
ঠিক আছে, এখন ভালো লাগতেছে আপনার?
এখন বর্তমানে সুস্থ, মাথাটা সামান্য একটু।
আপনার এই যে ছেলের ঘরের একটা নাতি আছে, ওর নাম কি বলেন তো?
ওর নাম হলে আব্দুর রহমান
আর আপনার বৌমার নাম কি?
রুমিয়া খাতুন।
ঠিক আছে, ঠিক আছে। আপনি এখন বাংলাদেশের সরকারকে বলেন তো?
বাংলাদেশে তো সরকার নাই, লেগে এটা ইন্নসর লেগে থাপিত বেশি রয়েছে।
যাই হোক, আপাতত দায়িত্বপ্রাপ্ত, তাই না, ডক্টর ইউনূস?
হ্যাঁ, থাপিত খেয়ে থাপিত বেশি আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার এখন শরীরে কোনো ব্যথা বা কাঁপুনি ঝাঁকুনি অনুভব হচ্ছে?
মাথা চাঁদের একটু এখন হালকা
এখানে জিনকে আমরা জিন গায়ে হাজির হইলে অনেক সমস্যা হয়। আপনি তো জিনকে মারার পর যখন জাগাইছি 2 মিনিট আপনার হুঁশ ছিল না, আপনি বলতে পারেন?
অসুস্থ, মোটামুটি কোনো মতন কথার আওয়াজ কানে গেছে আমার কথা।
আচ্ছা, আপনার শরীরে প্রচুর জাদু আছে, তারপরও আমরা আবার খোঁজ নিব যে যে জিনগুলোকে মারছি বা মারা হয়েছে এর আশেপাশে কেউ আছে কিনা বা আপনার জন্য হুমকি স্বরূপ আছে কিনা, আমরা এটা চেক আপ করবো। আপনি এখন থেকে রেগুলার নামাজ পড়বেন, নামাজ শেষে আয়াতুল কুরসি সকাল এবং বিকালে সূরা ইখলাস 3 বার, ফালাক 3 বার, নাস 3 বার, যাকে 3 কুল বলে আর কি, এটা পড়বেন। সেই সঙ্গে টয়লেটে প্রবেশের দোয়া এবং বাসা থেকে বের হওয়ার দোয়া পড়বেন, পারবেন তো?
শিক্ষা করতে তো পারিনি, শিক্ষা করতে।
পারেন
আচ্ছা, আপনি শিখিয়ে দিবেন ওনাকে। অথবা টয়লেটে ঢোকার সময় দোয়াও যদি মনে না থাকে তাও বলবেন যে আল্লাহ শয়তানের
কুমন্ত্রণা থেকে।
কুমন্ত্রণা থেকে আমি আশ্রয় চাচ্ছি, আমাকে নিরাপত্তা দান করুন। এটা মনে মনে বলতে পারবেন তো?
হুম, না না, কষ্ট হবে কি এটা।
না কষ্ট হবে? আচ্ছা, ঠিক আছে। আর বাসায় বউ বাচ্চা এগুলো রাগারাগি করা যাবে না, জিনের কারণে অনেক সময় মেজাজ চড়া হয়ে যায় অল্পতে, যেটা ভালো লাগবে না চুপ হয়ে থাকবেন, দরকার পড়লে রাগারাগি করবেন না, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ভদ্রলোক আল্লাহর রহমতে
বাড়িতেও অনেক জাদু।
উনি এখন স্বাভাবিকে আসছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে জিন থেকে যখন জিনটাকে কতল করা হয় তারপর কিন্তু ওনার অনেকক্ষণ হুঁশ ছিল না। তো আলহামদুলিল্লাহ আমরা জানি এইরকম অনেক রুগী পাই যারা আরও পাগলামি করে, জিন মরার পরও জিন গায়ে নাই তবু জিনের মতো কথা বলে, এরকম রুগীও আছে। তো সকলে ওনার জন্য দোয়া করবেন। আরেকটি সতর্কবার্তা, আমার নাম ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুক আইডি খুলে, অনেকগুলো ফেসবুক আইডি খুলে আমার ভেরিফাইড পেজে যারা চিকিৎসার জন্য খোঁজ করে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বুঝায় যে এটা আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, এবং আপনিও হয়েছেন।
আমিও এই ধোকার শিকার জি, আমি
এবং তথ্য প্রযুক্তির অপব্যবহার করে, ডিপ ফেক প্রযুক্তি ব্যবহার করে তারা আমার চেহারা ধরে হুবহু ভিডিও কল দিয়ে টাকা চাবে, আপনার বাড়িতে গিয়ে চিকিৎসা করে দিবে, এইগুলো কথা বলবে, গাড়ি ভাড়া চাবে। তো এইরকম কেউ করলে বয়কট করে দিবেন। আমাদের প্রোগ্রাম শুধু আমাদের ভেরিফাইড ফেসবুক আইডি, আচ্ছা, আমাদের প্রোগ্রাম শুধুমাত্র ভেরিফাইড ফেসবুক আইডি এবং ভেরিফাইড ফেসবুক পেজে আপনারা দেখবেন।
আমার কাছে 10,000 টাকা চাইছিল।
অন্য কোনো আইডি থেকে আমাদের আর আরেকটা ব্যাকআপ পেজ আছে আমাদের, মোহাম্মদ সারোয়ার হোসেন, এটা শুধু এগুলোতে থাকবেন। তাছাড়া আর বাইরে যত ফেসবুক আইডি আছে এগুলো যোগাযোগ করলে ব্লক করে দিবেন, অর্থ চাইলেই ব্লক করবেন। তো আল্লাহ পাক এই ভদ্রলোককে ভালো রাখুক, আপনি আমার জন্য দোয়া করবেন কেমন, ওনার পরিবারকে ভালো রাখুক।
আলহামদুলিল্লাহ।
আর রাজবাড়ি পাংশা থেকে কে কে দেখতেছেন দেশে কিংবা প্রবাসে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।